পোস্ট অফিসে চাকরির খবর, পরীক্ষা ছাড়াই পেয়ে যাবেন এই চাকরি। আজকে ভিডিওটির মধ্যেই দেখে নিন পোস্ট অফিসের নতুন কি রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছেড়েছে, বিজ্ঞপ্তি অনুসারে কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতীয় ডাক বিভাগ দু হাজার পঁচিশ সালে গ্রামীণ ডাক সেবক অর্থাৎ I P P B G D S recruitment হিসাবে তিনশো আটচল্লিশটি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিশেষজ্ঞ হলো বিশেষত হলো এই এই নিয়োগের জন্য কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না, শুধুমাত্র গ্র্যাজুয়েশন পরীক্ষার ভিত্তিতে মেধা তালিকা তৈরি করে প্রার্থী বাছাই করা হবে। এটি চাকরি প্রার্থীদের জন্য একটি সুবর্ণ সুযোগ। I P P B G D S recruitment apply process, আবেদন চলছে। আবেদনের শেষ তারিখ উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। আবেদন ফি সাড়ে সাতশো টাকা, ফেরতযোগ্য নয়। আবেদন পদ্ধতি শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। যে কোনো শাখায় স্নাতক এবং বয়সসীমা কুড়ি থেকে পঁয়ত্রিশের মধ্যে হলে এবং কম্পিউটার জ্ঞান থাকলে ভাষা জ্ঞান প্রার্থীর স্থানীয় ভাষায় দক্ষতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। I P P B G D S recruitment selection process, মেধা তালিকা স্নাতক পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। ট্রাই বেকার যদি দুটি প্রার্থীর নম্বর সমান হয় তবে প্রথমে চাকরির মেয়াদ এবং পরে জন্ম তারিখ বিবেচনা করা হবে। নিয়োগের শর্ত প্রার্থীদের আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হবে। গ্রামীণ ডাকসেবক পদে নিয়োগ direct sales, lead generation, customer execution ইত্যাদি। বেতন তিরিশ হাজার টাকা, পারফরমেন্সের ভিত্তিতে অতিরিক্ত বোনাস এবং বার্ষিক ইনক্রিমেন্ট রয়েছে। I P P B G D S recruitment online process, post অফিসের ওয়েবসাইটে যান, অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করুন, ব্যক্তিগত এবং শিক্ষাগত তথ্য পূরণ করুন, প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করুন, ফটো, সিগনেচার, মার্কশিট, আবেদন ফি প্রদান করুন, আবেদনের ফর্ম সাবমিট করুন এবং প্রিন্ট কপি সংরক্ষণ করুন। যারা সরকারি চাকরির সন্ধানে আছেন তাদের জন্য I P P B G D S recruitment দু হাজার পঁচিশ একটি দারুণ সুযোগ। বিশেষ করে যারা লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে চান না তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। আবেদন প্রক্রিয়া সহজ এবং নির্ভরযোগ্য, তবে আবেদন করার আগে সকল যোগ্যতা ও শর্তাবলী ভালোভাবে যাচাই করে নেবেন।